নমস্কার বন্ধুরা, সোনার কিচেন ঘরে তোমাদেরকে স্বাগত জানাই। আজ আমি তোমাদেরকে দেখাবো খুবই খুবই মজাদার আর সবার প্রিয় একটা রেসিপি। তো এই রেসিপির ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর রেসিপিটি যদি ভালো লাগে কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদের কাছে অনুরোধ রইল ফেসবুক পেজটা একটা লাইক দিয়ে একটু ফলো করে দেওয়ার জন্য। তো রেসিপিটি বানানোর জন্য এখানে দেখো আমি কিছু শীতের সবজি নিয়ে নিয়েছি। তো এখানে দেখো একটু সিম আছে, একটু মূলো আছে, একটু বেগুন আছে, আর একটু আমি আলু নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি মিটুলি, যেটাকে পুঁই মিটুলি বলে, ওই পুঁই শাকের যে বীজটা হয় ওইটা আমি নিয়ে নিয়েছি। আর নিয়েছি কুচো চিংড়ি। তো এই কুচো চিংড়িটা দিয়ে আজ আমি বানাবো পুঁই মিটুলি। তো এই কুচো চিংড়ি দিয়ে কিন্তু পুঁই মিটুলি খেতে কিন্তু দারুণ লাগে। তো এখানে দেখো আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে ওই তেলের মধ্যে আমি চিংড়িটা দিয়ে দিলাম। চিংড়িটার মধ্যে আমি একটু নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। ওই নুন হলুদ মাখানো চিংড়ি মাছটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার চিংড়ি মাছটাকে আমি একটু ভেজে নেব। চিংড়ি মাছটা দেখো এখানে কিন্তু আমি ভেজে নিয়েছি, আর একদম কিন্তু আমি কড়া কড়া করে ভাজিনি। এখানে কিন্তু চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এবারে চিংড়ি মাছটাকে আমি তুলে নেব। আর এখানে দেখো আমি একদম কিন্তু কড়া করে ভাজিনি, এইভাবে হালকা করে একটু চিংড়ি মাছটাকে আমি ভেজে তুলে নিলাম। তুলে নেওয়ার পরে ওই কড়ার মধ্যে আবারও একটু আমি তেল দিয়ে দিলাম। তেলটাকে আবারও খুব ভালো করে আমি গরম করে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিলাম, দুটো আমি তেজপাতা দিয়ে দিলাম, আর একটু আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচমিশালি যে কোনো সবজিতে একটু পাঁচফোড়ন দিলে তার গন্ধটা কিন্তু খুবই সুন্দর হয়। তো পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কাটা আমি নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এখানে দেখো এই পাঁচফোড়নের মধ্যে আমি একটু পেঁয়াজ কেটে রেখেছিলাম, ওই কাটা পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার কাটা পেঁয়াজটা দিয়েও আমি পেঁয়াজটাকেও একটু হালকা ভেজে নেব। তো এখানে দেখো পেঁয়াজটাকেও আমি হালকা করে ভেজে নিলাম। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেওয়ার পরে এবারে যে আমি সবজিগুলো নিয়েছিলাম ওই সবজিগুলো দিয়ে দিলাম। তবে এখানে আমি এখন বেগুনটা দেব না আর পুঁই মিটুলিটা দেব না। সিম, আলু আর মূলোটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালো করে আমি সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে একটু ভেজে নেব। তো এখানে দেখো পুরো সবজিটাকে আমি তুলে দিলাম। তুলে দিয়ে এবারে আমি নাড়াচাড়া করে একটু আমি ভেজে নিলাম।
তো এইভাবে কিন্তু একটু নাড়াচাড়া করে সবজিগুলোকে একটু ভেজে নিতে হবে, যাতে সবজিগুলো কাঁচা গন্ধ না আসে। তো এইভাবে কিন্তু সবজিগুলোকে ভেজে নেওয়ার পরে এবারে কিন্তু আমি সবজিগুলোকে একটা ঢাকা দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। তো এখানে দেখো আমি একটা ঢাকা দিয়ে দিলাম, দিয়ে বেশ কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পরে এখানে দেখো আবার আমি ঢাকাটা খুলে নিলাম। খুলে নেওয়ার পরে আবারও আমি সবজিগুলো খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। সবজিগুলো খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে এবারে যে আমি বেগুনটা নিয়েছিলাম ওই বেগুনটা দিয়ে দিলাম, আর ঝালের জন্য কয়েকটা আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তবে তোমরা চাইলে এখানে কিন্তু গুঁড়ো লঙ্কাটা দিয়ে করতে পারো। কাঁচা লঙ্কার বেগুনটা দিয়ে আবারও আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নেওয়ার পরে এবারে এই সবজির মধ্যে আমি কিছু মশলা দেব। তো এখানে দেখো স্বাদ অনুযায়ী আমি নুন দিয়ে দিলাম, একটু আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলাগুলো আমি সবজির সঙ্গে মিশিয়ে নেব। নিয়ে খুব ভালো করে একটু আমি নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে হলুদের কাঁচা গন্ধটা না আসে। তো এইভাবে কিন্তু সবজিগুলো প্রথমে নাড়াচাড়া করে নিতে হবে। নেওয়ার পরে দেখো আমি কিন্তু মশলাটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এবারে যে আমি পুঁই মিটুলিটা নিয়েছিলাম ওই পুঁই মিটুলিটা আমি দিয়ে দিলাম সবজির মধ্যে। পুঁই মিটুলিটা সবজির মধ্যে দিয়ে আবারও আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব সবজিটা। শীতের সময় এইভাবে পুঁই মিটুলি রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এখানে দেখো আমি পুঁই মিটুলিটাকে কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নেওয়ার পরে আবারও একটা ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে পুঁই মিটুলিটাও খুব ভালো করে ভাজা হয়ে যায় আর কাঁচা গন্ধটা যাতে না আসে। তো এখানে দেখো পুঁই মিটুলিটাও কিন্তু আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে সবজির সঙ্গে। খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে আবারও আমি বেশ কিছুক্ষণ ধরে ঢাকা দিয়ে রেখে দেব। তো এইভাবে কিন্তু কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করলে কিন্তু রান্নাটাও কিন্তু হয়ে যায় আর খুব বেশি কিন্তু জলেরও প্রয়োজন পড়ে না। তো ঢাকাটা খুলে আবারও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এবারে আমি অল্প করে একদম জল দিয়ে দেবো, একদম হালকা করে আমি জলটা দেব যাতে মশলাগুলো খুব ভালো করে ধরে নেয়। তো এইভাবে অল্প করে জলটা দিয়ে আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম, যাতে পুঁই মিটুলিটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর সবজিগুলো তো সিদ্ধ হয়েই গেছে। তো এবারে দেখো আমি ঢাকাটা খুলে আবারও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিলাম।
এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি দেখলাম আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা, তো কিন্তু আলুগুলো সবজি সব সিদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে। এবার আমি যে ছোটো চিংড়িগুলো নিয়েছিলাম কুচো চিংড়ি, ওই কুচো চিংড়িটা আমি দিয়ে দিলাম সবজির মধ্যে। কুচো চিংড়িটা সবজির মধ্যে দিয়ে খুব ভালো করে কিন্তু এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে চিংড়িগুলো খুব ভালোভাবে সবজির সঙ্গে মিশে যায়। খুব ভালোভাবে চিংড়িটা দিয়ে আমি মিশিয়ে নিয়ে এবারে দেখো আমি একটু চিনি দিয়ে দিলাম। যে কোনো পাঁচমিশালি সবজির মধ্যে একটু চিনি না দিলে কিন্তু খেতে ভালো লাগে না। তবে তোমরা কিন্তু এখানে তোমাদের নিজেদের পছন্দ অনুযায়ী সবজিগুলো দিতে পারো। এখানে আমি আমার পছন্দ অনুযায়ী সবজিগুলো দিয়েছি, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী সবজিগুলো দিতে পারো। তো চিনিটা দিয়ে আবারও আমি খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে এখানে কিন্তু দেখো আমার পুঁই মিটুলিটা পুরো পরিবেশন করার জন্য রেডি হয়ে গেছে। আর জলটাও কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। আর অল্প জল দিলে এইভাবে কিন্তু পুঁই মিটুলিটা রান্না হয়ে যায়। তো একবার হলেও তোমরাও কিন্তু এভাবে আমার মতন করে বানিয়ে নিতে পারো। এবারে আমি পরিবেশন করার জন্য পুরো তুলে নেব পুঁই মিটুলিটা। আর এখানে কিন্তু আমার পুঁই মিটুলিটা পুরো রেডি হয়ে গেছে। তো এখানে দেখো আমি পুঁই মিটুলিটাকে কিন্তু পরিবেশন করেছি। আর গরম গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে এই kucho chingri Diye pui mituli রান্না করলে। তো আগে যদি তোমরা এইভাবে kucho chingri Diye pui mituli রান্না না করে থাকো, একবার হলেও কিন্তু আমার মতন করে বানিয়ে দেখতে পারো। আশা করি ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগবে।